ChilliChicken শুধু একটা ডিশ নয়, এটা আমাদের উইকেন্ড ফেভারিট আইটেম। কিন্তু বেশিরভাগ সময় বাড়িতে রেস্টুরেন্টের মতো ক্রিসপিনেস বা সস ফ্লেভার পাওয়া যায় না। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের একটা ফুল প্রুফ রেসিপি, যেখানে থাকবে perfect marination, right frying technique আর সেই আইকনিক ইন্দো চাইনিজ সস। এই ভিডিও দেখলে আপনারাও বাড়িতে বানাতে পারবেন super tasty, crunchy, glossy chili chicken. নমস্কার, আমি রুম্পা, RannaGhorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। ChilliChicken তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনগুলোকে দেখুন আমি খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় টুকরো করেও কেটে নিতে পারেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এইভাবে আমি পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি একটা বড় মাপের ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো থেকে তিনটি মতো কাঁচা লঙ্কা, গুলোকে চিড়ে নিয়েছি। দশ বারো কোয়া রসুনকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর হাফ ইঞ্চি মতো আদাকেও আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কলির পাতা, আমি সেটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি, যার মধ্যে আমি প্রথম নিয়ে নিয়েছি এখানে এক চামচ মতো ময়দা, আর নিয়ে নিয়েছি আমি এখানে এক চামচ মতো সাদা তেল, আর হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা ও এক চামচ মতো নিয়ে নিয়েছি চিনি, আর স্বাদ অনুযায়ী নিয়ে নিয়েছি নুন, আর এক চামচ মতো নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও দু চামচ মতো নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তাই এক চামচ ময়দা নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে একটা ডিম, আর নিয়ে নিয়েছি দু চামচ মতো আদা রসুন পেস্ট। এখন আমি চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, যাতে চিকেনের পকোড়াগুলো কালারটা খুব ভালো আসে। আর দিলাম এখানে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো ময়দা, আর দিয়ে দেব আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি পরেও আবার হয়তো একটু মেশাতে পারি, যদি মনে হয় চিকেনের ম্যারিনেশনটা একটু পাতলা হয়ে গেছে, তাহলে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। আর আমি দু চামচ মতো যে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটি ডিম। এবার আমি খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব।
আমার মনে হচ্ছে আর একটু সামান্য কর্নফ্লাওয়ার লাগবে, তাই আমি আরো এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দিলাম হাফ চামচ মতো সাদা তেল। তারপর খুব ভালো করে আমি চিকেনটাকে মাখিয়ে নিলাম। আর এই সাদা তেল দিলে চিকেনটা কিন্তু ক্রিস্পি হয়। তারপর আমি ঢাকা দিয়ে আরো তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম। এখন আমি চিকেনটাকে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে একটা আমি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ মতো জল। তারপর খুব ভালো করে আমি কর্নফ্লাওয়ারটাকে লিকুইড করে নেব। আর আরো একটি আমি পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম এখানে দু চামচ মতো সয়া সস, আর দু চামচ মতো দিয়ে দিয়েছি এখানে চিলি সস, এবং তিন চামচ মতো দিয়ে দিয়েছি এখানে টমেটো সস, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। তারপর খুব ভালো করে তিনটি সসকেই আমি খুব ভালো করে লিকুইড ফর্মে নিয়ে নেব। এখন এবার আমাদের রান্নাটা শুরু করার পালা। তার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি সাদা তেল। তারপর তেলটা গরম হলে আমি যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে আমি অল্প অল্প একটু একটু করে চামচের সাহায্যে তেলের মধ্যে আস্তে আস্তে আমি চিকেনগুলোকে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যেই খুব ধীরে ধীরে চিকেনের আমি দুটো পিঠই খুব ভালো করে ভেজে নেব। দেখুন আমি পকোড়াগুলোকে কিভাবে সুন্দর ভেজে নিচ্ছি। আর একটু লালচে আকার ধারণ করলেই আমি পকোড়াগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আমি এইভাবেই সমস্ত পকোড়াগুলোকেই দুই থেকে তিনবার মতো অল্প অল্প করে ভেজে নিলাম। আর এইভাবেই আমার সমস্ত পকোড়াগুলো দেখুন ভাজা হয়েও গেছে। আমি কড়াইতে যে তেল ছিল সেই তেল কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে কমিয়ে রেখে সামান্য একটু তেল রেখে আমি তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, আদা কুচি এবং রসুন কুচিগুলোকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলির পাতা। আমি ছোট ছোট করে সমস্ত কুচিয়ে রেখেছিলাম, সেগুলো সমস্ত কিছু দিয়েই খুব ভালো করে আমি একটু ফ্রাই করে নেব। আর যখন একটু হালকা লালচে লালচে হবে তখন আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে রান্নাটা করবেন, তাহলে সমস্ত সবজিগুলো কিন্তু ওভারকুক হয়ে যেতে পারে। এখন আমি এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও দিয়েও খুব ভালো করে একটু এদিক ওদিক করে আমি নাড়িয়ে নেব। আর দিয়ে দিয়েছি এখানে তিনটি মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে দিয়েছি, আপনারা ঝালটা একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর আমি এখানে যে তিনটি সসের লিকুইড করে রেখেছিলাম সেই সমস্ত সসের লিকুইডটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ারের যে লিকুইডটা বানিয়েছিলাম সেটিও দিয়ে দিলাম। তারপর সমস্ত লিকুইডগুলোকে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম আমি এখানে এক চামচ মতো চিনি। তারপর দিয়ে খুব ভালো করে আমি সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে চিকেন পাকোড়াগুলোকে। তারপর চিকেন পাকোড়াগুলোকেও খুব ভালো করে আমি সমস্ত সসের সাথে মিশিয়ে নেব।
আর এই রান্নাটি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একটু ধীরে ধীরে করলেই কিন্তু রান্নাটা খুব ভালো হয়। আমি এখন দুই থেকে তিন মিনিট মতো আবারও আমি একটু ফুটিয়ে নেব তরকারিটাকে। আর দুই থেকে তিন মিনিট মতো ফোটালেই আমাদের কিন্তু ChilliChicken একদম রেডি হয়ে যাবে। দেখছেন চিলি চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। আর পেঁয়াজ এবং ক্যাপসিকাম দেওয়ার পর খুব বেশি কিন্তু ফ্রাই করবেন না, তাহলে কিন্তু ওভারকুক হয়ে গিয়ে চিলি চিকেনটা তিতকুটে লাগতে পারে। দেখুন আমাদের ChilliChicken কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। আর এটি এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর এটি রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে খেতে লাগে অসাধারণ স্বাদের। একটু ধৈর্য, একটু ভালোবাসা এবং একটু সময়, এই তিন দিয়ে যদি আমরা কোনো রেসিপি তৈরি করি, দেখবেন বাড়ির ছোট থেকে বড় মন দিয়ে খাবারটাকে উপভোগ করছে। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorer Satkahan.